তুমি আজকে তোমার টিফিন শেষ করেছো? এতগুলো টাকা তুমি কোথায় পেলে? আমি তো তোমাকে দিইনি, তোমার বাবাও দেননি, তাহলে এত টাকা তুমি কোথায় পেলে? পবিত্র, পবিত্র,
কি হলো কি, তুমি চিৎকার করছো কেন?
পবিত্র, দেখো রিয়া টিফিন বক্সে এতগুলো টাকা।
এতগুলো টাকা? রিয়া, এত টাকা তুমি কোথায় পেলে?
রিয়া, তুমি চুপ করে কেন আছো? সত্যি করে বলো, টাকাগুলো কোথায় পেয়েছো?
মা, আমি এগুলো স্কুল থেকে পেয়েছি।
কি স্কুলে পেয়েছো? এতগুলো টাকা রাস্তায় পড়েছিল, তুমি যে পেয়েছো? সত্যি করে বলো কোথায় থেকে টাকাগুলো পেয়েছো, নাহলে তোমার সাথে খারাপ ব্যবহার করবো আমি।
আমি সত্যি বলছি বাবা, এগুলো স্কুলের বেঞ্চের নিচে পড়েছিল।
রিয়া, তুমি তোমার বাবা মায়ের সামনে মিথ্যে কথা বলছো? সত্যি করে বলো, এই টাকাগুলো তুমি কোথায় পেয়েছো? স্কুল থেকে?
রিয়া, তুমি টাকা চুরি করেছো। তুমি জানো তুমি কতটা বড় ভুল করেছো?
বাবা, আমি এই টাকাগুলো নিয়েছিলাম যাতে স্কুলের ফিস দিতে পারি। এমনিতেই তোমরা অসুবিধার মধ্যে ছিলে, তাই আমি চাইছিলাম না যে তোমরা আর অসুবিধার মধ্যে পড়ো।
আমি জানি মা, তুমি আমাদের সাহায্য করার জন্য টাকাটা নিয়ে এসছো। এটা তো সত্যি, তোমার বাবার কাছে তোমার স্কুলের ফিস দেওয়ার মতো টাকা নেই, কিন্তু তুমি যে টাকাটা নিয়ে এসেছো এটা চুরির টাকা, এটা করা উচিত হয়নি।
আচ্ছা, তাহলে তোমার স্কুলে এটাই শেখায়, তোমার কাছে যখন টাকা থাকবে না তুমি চুরি করো। আমি কত কষ্ট করে কাজ করি যাতে তুমি ভালো করে পড়াশোনা শিখতে পারো, আর তুমি স্কুলে পড়ে থাকা টাকা বাড়িতে নিয়ে চলে এসেছো। আমরা তোমাকে এই শিক্ষা দিয়েছি?
না বাবা, এরকম ভুল আর হবে না। আমি শুধু তোমাদেরকে সাহায্য করতেই চেয়েছিলাম।
কি বললে তুমি? সাহায্য? এটাকে সাহায্য বলে না রিয়া, এটাকে চুরি করা বলে। আর এটা করে তুমি ভুল নয়, অপরাধ করেছো। এই খবরটা যদি তোমার স্কুলে যায়, তোমাকে স্কুল থেকে বার করে দেবে।
পবিত্র, তুমি এবার চুপ করো, ও একটা ছোট বাচ্চা, একটু ভুল না হয় করে ফেলেছে। থাক থাক, ওইভাবে আর ওকে বকো না।
আমি একটা কথা বলি শোনো, এই দুনিয়ায় ভালো মানুষ হতে গেলে নিজের সততাকে ঠিক রাখতে হবে, তোমাকে সঠিক পথে চলতে হবে। আর এই কাজটা করে তুমি ভুল নয়, অপরাধ করেছো। তুমি যে এই টাকাটা বাড়িতে নিয়ে এসেছো, একবার ভেবে দেখো, যার এই টাকাটা তার হয়তো আমাদের থেকেও বেশি প্রয়োজন, সে হয়তো কোনো বিপদে পড়ে আছে। আর এই ব্যাপারটা তোমার স্কুলের কেউ যদি জানে তাহলে তারা কি বলবে, যে আমরা তোমাকে ভালো করে শিক্ষা দিতে পারিনি। এই কাজটা করে শুধু তোমার নয়, আমাদেরও মাথা তুমি নিচু করে দিয়েছো।
ঠিক আছে বাবু, তোমাকে আর কান্না করতে হবে না।
তুমি টাকাটা যেখান থেকে পেয়েছো স্কুলে গিয়ে সেখানেই দিয়ে আসবে, মনে থাকবে?
না মা, এই কথাটা যদি সবাই স্কুলে জানতে পেরে যায় তাহলে আমাকে নিয়ে সবাই হাসাহাসি করবে আর স্কুল থেকে বার করে দেবে।
না বাবু, ভুলের বোঝা অনেক বড়, কিন্তু তুমি যদি সঠিক পথে বাঁচতে চাও, হয়তো তোমার একটু কষ্ট হবে, কিন্তু সমাজে তুমি মাথা উঁচু করে বাঁচতে পারবে। আর তুমি তো আমাদের মিষ্টি পরী, তাই তুমি টাকাটা কালকে স্কুলে গিয়ে ফেরত দিয়ে আসবে।
ঠিক আছে মা। ম্যাডাম, এই নিন।
এতে কি আছে?
ম্যাডাম, কালকে এই টাকাটা বেঞ্চের নিচে পড়েছিল, তাই আমি কাউকে না জানিয়ে টাকাটা নিয়ে বাড়ি চলে গেছিলাম। আমি ভেবেছিলাম আমার বাড়ির লোকের সাহায্য হয়ে যাবে, কিন্তু আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে, তাই আমি তোমাকে টাকাটা ফেরত দিয়ে দিলাম।
আমি অনেক খুশি হয়েছি যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো। আর সবথেকে বড় মানুষ সেই হয় যে নিজের ভুলটা স্বীকার করে। আর তুমি এই টাকাটা ফেরত দিয়ে অনেক সাহস দেখিয়েছো। আমি চাই তুমি অনেক বড় হও।
রিয়া, সব ঠিক আছে তো? তোমাকে কেউ কিছু বলেছে?
হ্যাঁ মা, ম্যাম বলেছে।
ম্যাম কি বলেছে তোমায়? তোমাকে কি বকেছে?
ম্যাম বলেছে এই টাকাটা আমি ফেরত দিয়ে খুব সাহস দেখিয়েছি। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, ম্যাম তাতেই খুশি। আর ম্যাম বলেছে যে আমি আর এমন ভুল যাতে না করি।
একটা কথা সবসময় মনে রাখবে, টাকার থেকেও বড় নিজের সততা। তাই সততার আগে কিছুই নয়।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি, এরকম ভুল আর করব না।
বাবু, তুমি আমাদের পরী। আর ভুল, জীবনে বড় হতে গেলে তো ভুল তো হবেই, আর সেই ভুল থেকে সঠিক শিক্ষা নেওয়াটা উচিত, যেটা তুমি করেছো।